রোহিণীতে মহিলা তৃণমূল কংগ্রেসের আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হল। রাজ্যব্যাপী মহিলা তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের রোহিণী অঞ্চলে অনুষ্ঠিত হল আঁচল কর্মসূচি। রোহিণী তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, ব্লক তৃণমূলের সহ সভাপতি অনুপ মাহাতো, রোহিণী অঞ্চল তৃণমূলের সভাপতি মথুর মাহাতো, মণি নায়েক, নির্মল নায়েক সহ একাধিক দলীয় নেতৃত্ব। সভায় মহিলাদের উদ্দেশ্যে বার্তা দেন উপস্থিত নেতৃবৃন্দ। বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো বললেন, মহিলাদের সম্মান প্রদানের জন্য রাজ্য সরকার একাধিক প্রকল্প গ্রহণ করেছে। আগের সরকারগুলি মহিলাদের প্রকৃত সম্মান দেয়নি। মহিলাদের সম্মান যদি কেউ দিয়ে থাকেন তাহলে তিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নম্বর অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের এই সমস্ত নেত্রী এবং সদস্য যারা আছেন, যাদের উদ্যোগে আমাদের এই অঞ্চলে আঁচল প্রোগ্রাম সুন্দরভাবে অনুষ্ঠিত করছেন, সেই সমস্ত নেতৃত্বদের এবং সেই সঙ্গে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই সাঁকরাইল ব্লকের সহসভাপতি সম্মানীয় অনুপ মাহাতো মহাশয় থেকে শুরু করে এই অঞ্চলের অঞ্চল সভাপতি মথুর মাহাতো আছেন, মহিলা নেত্রী আছেন এই ব্লক এই অঞ্চলের মণি নায়ক থেকে শুরু করে নির্মল নায়ক আছেন আছেন আমাদের বর্ষিয়ান ভক্তিবাবু আছেন এবং এখানের এই অঞ্চলের বিভিন্ন পঞ্চায়েতের সদস্য সদস্য এবং এই অঞ্চলের বিভিন্ন বুথ থেকে আগত তৃণমূল কংগ্রেসের মহিলা সেই সমস্ত সদস্য নেতৃত্ব, যারা বিগত দিনে আমাদের বামফ্রন্ট সরকারের সময় যারা অত্যাচারিত হয়ে বিভিন্ন সময় তারা ঘর ছাড়া হয়েছেন বা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছেন এবং যারা আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুন্দরভাবে আমাদের এই ব্লক চালানোতে, অঞ্চল চালানোতে সাহায্য করছেন, উপস্থিত সেই সমস্ত মহিলা যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। দেখুন, অঞ্চলে আঁচল বিষয়টা এটা একটা আমাদের রাজ্য থেকে দেওয়া একটি রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী আছেন, উনি এই কাজ দিয়েছেন প্রত্যেক ব্লকে প্রত্যেক অঞ্চলে, যাতে মহিলাদের সাথে একসাথে বসে তাদের কাজ করতে গিয়ে দৈনন্দিন জীবনে কী ধরনের অসুবিধে হচ্ছে বা কাজ করতে গিয়ে আরও কীভাবে তাদেরকে সমৃদ্ধ করা যায়। অর্থাৎ জানেন যে আজকে আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদেরকে কিন্তু উনি প্রতি মুহূর্তে সম্মানিত করে চলেছেন। আজ মহিলাদের উন্নয়নের জন্য আমাদের সেই সমস্ত দেখবেন যে আজকে আমাদের জেলার ক্ষেত্রেই যদি আমরা ধরি, আমাদের জেলার যে জেলা পরিষদের মহিলা, তাই দেখবেন যে মহিলাদের সম্মান করা অর্থাৎ আমাদের পরিবারটাকে পরিবারের মহিলারা যারা আমাদের পুরো পরিবারের একটা সুন্দর পরিবেশ বজায় রাখেন, সেই মহিলাদেরকে সম্মান দেওয়ার জন্য এই যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার বলি, এটা মূলত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মহিলাদেরকে সম্মান জানানোর জন্য। এটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে যাতে আমাদের মহিলা সমাজ যদি আমরা মা বোনেরা যদি এগিয়ে আসে, তবেই কিন্তু আমাদের রাজ্য সমৃদ্ধ হবে, আমাদের দেশ সমৃদ্ধ হবে। আজ আপনারা হয়তো দেখেছেন এর মধ্যেই যে আমাদের কিছুদিন আগে একটা পেহেলগাম ঘটনা বলুন বা একটা যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে দেখবেন আমাদের সেনাবাহিনীর দুজন নেত্রী, মানে দুজন, একজন কর্নেল ছিলেন, একজন তারা কিন্তু তিনজন ছিল, তার মধ্যে দুজনেই কিন্তু মহিলা, যারা কিন্তু আমাদের সামনে গোটা দেশবাসীকে, দেশবাসীর সামনে তারা কিন্তু বক্তব্য রাখছিলেন আমাদের সৈন্যবাহিনীর। অর্থাৎ আমাদের দেশ, আমাদের রাজ্যে মহিলারা কিন্তু প্রতি মুহূর্তে এগিয়ে আসে। এটা তখনই সম্ভব যদি আমরা প্রতি স্তরে প্রতি স্তরে মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাই এবং সমানভাবে কাজ করে যাই, এখানে কোনো পুরুষ মহিলা ভেদাভেদ না হয়। কিন্তু আমরা বিগত দিনে হয়তো যে সরকার এসেছিল তারা কিন্তু এই সম্মান দেয়নি। আজকে যদি আমরা বলি এই সম্মান যদি কেউ দিয়ে থাকেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম দিয়ে থাকেন। তাই আজ দেখবেন বিভিন্নভাবে ছোট ছোট গ্রুপ করে আজকে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ আপনারা তো আছেন, দেখেছেন, সেলফ হেল্প গ্রুপগুলো যেগুলো আছে তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে তাদের কিভাবে উদ্বর্তন ঘটানো যায়, তারা যাতে আরও কীভাবে আরও নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারে, সমাজে নিজেরা কিভাবে কাজ করে যেতে পারে, উপার্জন করতে পারে। যারা ছোট ছোট বিভিন্ন লোন নিয়ে আস্তে আস্তে আজকে কিন্তু অনেক জায়গায় দেখবেন বড় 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 বড়োভাবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।